আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর একে একে পালানোর চেষ্টা করছিল তার অনুসারীরা, কিন্তু কেউই সফলভাবে পালাতে পারেনি দেশ ছেড়ে। একে একেই ধরা খেয়েছে তারা। গতকালকেও ধরা খেল সাবেক আইনমন্ত্রী এবং দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমান। সালমান এফ রহমান এত সুন্দর দাড়ি চেঁচেও সে রক্ষা পায়নি। তো যাই হোক, গতকালকে আরেকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে, আর সেটি হচ্ছে ডিবি হারুন নাকি ধরা খেয়েছে ছাত্রদের কাছে এবং তাকে উত্তম মাধ্যম দিয়ে গান পরিবেশন করানো হচ্ছে। ইতোপূর্বে আমরা দেখতে পেয়েছি যারা ছাত্রলীগ বা ডাকাত পরিচয় যারা ধরা খেয়েছে তাদেরকে হালকা উত্তম মাধ্যম দিয়ে গান পরিবেশন করানো হচ্ছে, নাচ মানে নাচানো হচ্ছে। তো এই ভিডিওটিতে আমরা দেখতে পাচ্ছি ডিবি হারুনের মতো একজন ব্যক্তি যিনি কান্না করতে করতে গান পরিবেশন করছেন। তবে ইনি আসলে ডিবি হারুন নন। তবে ইনি আসলে কে বা কোথা থেকে এই ভিডিওটি করা বা কারা করেছে যার সঠিক তথ্য এখনও জানা যায়নি। তবে আপনারা যদি এই সম্পর্কে জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি খুবই ভাইরাল এবং অনেকেই মনে করছে যে ডিবি হারুন আসলে ছাত্রদের হাতেই ধরা খেয়েছে। তবে উনি এখনও ধরা খাননি। আশা করা যায় খুব দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর হাতে বা ছাত্রদের হাতে যেন ধরা খায় এবং অবশ্যই তাকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তির ব্যবস্থা তাকে করা হোক। তো যাই হোক, শুধু দর্শক মণ্ডলী, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।